আমরা কার কাছে ক্ষমতা হস্তান্তর করবো? sheikh hasina এই প্রশ্নটা বারবার করেছে, জনগণকে ইঙ্গিত করে, বিরোধী দলকে ইঙ্গিত করে যে আমি যখন ক্ষমতা ছাড়বো আমার দলের তো মানে কেউ থাকবে না এই দেশে। কিন্তু প্রকৃত অর্থে কি তাই হয়েছে? কেন হয় নাই? awamileague এর হাজার হাজার নেতাকর্মী তো আজকে ঘর ছাড়া হয় নাই, তাদেরকে রাস্তায় পিটিয়ে গণপিটুনির শিকার হয় নাই এক হাজার নেতাকর্মী, কেন হয় নাই? bnp এবং জামাতের উদার রাজনীতির কারণে। অর্থাৎ তারা awamileague এর মতো নোংরা এবং মানে আপনার কি বলবো মানে কোয়ালিটি লেস রাজনীতি না, রাজনীতির গুণগত পরিবর্তন আমরা চাচ্ছি, আর সেটা আমরা বড় দুইটা দল থেকে দেখেছি। এখানে আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজ আমরা বলবো আগামী দিনে রাজনীতির গুণগত পরিবর্তন আরো আসবে। কেউ মানে কাউকে ক্ষমা করে দিবে, উদার রাজনীতি দেখাতে গিয়ে অপরাধীরা পার পেয়ে যাবে, এগুলো আমি মনে করি এই তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ কখনোই নেবে না। হ্যাঁ, প্রত্যেকটা দলের একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি থাকতে পারে, রাজনৈতিক কৌশল থাকতে পারে, কিন্তু সেটা জনগণের সাথে বেইমানি করে নয়, জনগণের পাশে থেকে জনগণের অধিকার আদায়ের জন্য আমার যতগুলো রাজনৈতিক কৌশল নেওয়া দরকার আমি মনে করি প্রত্যেকটা দল সেটাই নিবে। আমি জামাত ইসলামী এবং jatio party সম্পর্কে খুব বেশি কথা বলবো না, আলোচনা সবাই করেছেন, আমি সেটা শুনেছি। আমি শুধু দুটি কথা বলবো। bangladesh এ jatio party উনিশশো সত্তর সালের পরে আমি মনে করি গণ অভ্যুত্থানের পরে জনগণ যখন তাদেরকে স্বৈরাচারী হিসাবে আখ্যায়িত করেছে, তারপরেই তাদের রাজনীতি করার অধিকার থাকার কথা নয়।
জি।
কিন্তু তারা যেভাবেই হোক বড় দলগুলোর সাথে লেজু মেনটেন করে তারা সবসময় ক্ষমতার মসনদে থাকার, মানে ক্ষমতার কাছাকাছি থাকতে জাতীয় পার্টির যে একটা চরিত্র সেটাই তারা করেছে। এবং আমরা শুধু এক কথাই বলবো, awamileague এবং জাতীয় পার্টিকে আমরা একই চোখে দেখি, আমরা কোনো ভিন্ন চোখে দেখি না। সুতরাং awamileague এর চ্যাপ্টার ক্লোজ যখন হয়েছে তখন এই দেশে জাতীয় পার্টির চ্যাপ্টারও আমি মনে করি ক্লোজ হয়েছে, আমরা যারা বিপ্লবী ছাত্র জনতা। কারণ jatio party এবং awamileague কে আমরা আলাদা করে কখনোই দেখার সুযোগ হয় নাই এবং আমরা এখনো আলাদা করে দেখবো না, এটা একদম স্পষ্ট। সুতরাং এই বিষয় নিয়ে আর বিতর্কের কোনো কারণ নাই, কথারও কোনো কারণ নাই। awamileague এবং jatio party দুইটা একই দল, আমরা মনে করি মুদ্রার এপিটোপিট, সহোদর ভাই মনে করি সেটাকে। তো এটা নিয়ে আর বেশি কথা বলবো না। তো আরেকটা বিষয় জামাতের কথা যেটা আসছে সেটা হচ্ছে bangladesh এ jamat e islam এই খুব বেশি একটা নির্যাতিত দল হিসেবে তারা এই awamileague সরকারের সময় সবচেয়ে বেশি নির্যাতিত দল হয়েছে, মানে কর্মী সংখ্যার দিক দিয়ে।
Thank you.
তারা তো bnp যেরকম বড় একটা উদার গণতান্ত্রিক দল সেরকম বড় দল না, মানে কর্মী সংখ্যা bnp র পরেই কিন্তু নির্যাতিত দল হিসেবে জামাত হয়েছে। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে এসে জনগণের সাথে আহ সাংঘর্ষিক হয়, আমাদের ছাত্র জনতার বিপ্লবের সাথে সাংঘর্ষিক, গণহত্যার সাথে সাংঘর্ষিক, এমন কোনো বক্তব্য আমরা জামাত ইসলাম থেকে আশা করি না। সবারই রাজনীতি করার অধিকার আছে, নিজের দলের রাজনীতি। আমি মনে করি আহ জামাতের আমির যে ঘোষণাটা দিয়েছে, যে কথাটা বলেছে, এটা একান্তই উনার ব্যক্তিগত। আমি ক্লিয়ার করছি সাগর ভাই, একান্তই উনার ব্যক্তিগত এবং উনাদের হয়তোবা দলের রাজনৈতিক স্ট্র্যাটেজি অথবা রাজনৈতিক কৌশল বলতে পারেন আপনি। এক এক দল এক এক ভাবে রাজনীতি করে, এটা আমার কাছে।
না, একান্ত
সম্পূর্ণ স্পষ্ট।
ব্যক্তিগত কি এটা আপনি নিজে বলছেন যে এটা একান্ত ব্যক্তিগত? কারণ জামাত ইসলাম তো একান্ত ব্যক্তিগত কথা আসলে বলে না, তাছাড়া শীর্ষ পর্যায় থেকে এসেছে। যদিও উনি যেটা বলতে চেয়েছেন এটা আমরা আদতে বুঝতে পেরেছি কিনা, ওনার উনি কি বুঝিয়েছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, সুতরাং তারা যে এই যে আগস্ট জুড়ে যত কিছু করেছে সেগুলির জন্য আর কোনো বিচারের সম্মুখীন আনা হবে না, ব্যাপারটা এরকম নয়। তারা বলতে চেয়েছে, আবার একটা পক্ষ বলছে যে তাদের বক্তব্য বা জামাতের আমিরের বক্তব্যকে না বুঝে না শুনে অনেকে এটাকে বিভ্রান্তকর এক্সপ্লেনেশন দেওয়া হচ্ছে।
আমি না আমি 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 ওনার বক্তব্যটা আমি ওনার বক্তব্যটা পুরোটাই পড়েছি, শুনেছি, এবং আমার কাছে যেটা মনে হয় হয়তো এটা উনি ওনার একান্তই মানে ওনাদের দলের ব্যক্তিগত, উনার বলতে উনি যেহেতু দলের আমির তাহলে অবশ্যই ওনাদের দলের ব্যক্তিগত এবং সেটা হচ্ছে ওনাদের একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি হতে পারে।
আপনি এটা
This is the fine, মানে এই বিষয় নিয়ে তর্ক করার কিছু নাই। আর একটা বিষয় দেখেন, এটাকে যদি আপনি পজিটিভ অর্থে বলেন তাহলে দেখেন, যখন আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের এবং sheikh hasina র সাথে যখন ঐক্যফ্রন্টে বারবার মিটিং করা হয়েছে, তখন তিনি বলেছেন, আমি তখন ঐক্যফ্রন্টের বেশ কয়েকটা মিটিং এ ছিলাম, তখন বলেছিলেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে যায় আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মী কচু কাটা হয়ে যাবে, তারা যে পরিমাণ অপরাধ করেছে,
দশ লক্ষ, দশ লক্ষ, দশ
হুম
তারা যে পরিমাণ অপরাধ করেছে সাধারণ
লক্ষ।
হুম
মানুষ তাদেরকে পিটিয়ে মেরে ফেলবে, আমরা কার কাছে ক্ষমতা হস্তান্তর করবো? sheikh hasina এই প্রশ্নটা বারবার করেছে, জনগণকে ইঙ্গিত করে, বিরোধী দলকে ইঙ্গিত করে যে আমি যখন ক্ষমতা ছাড়বো আমার দলের তো মানে কেউ থাকবে না এই দেশে। কিন্তু প্রকৃত অর্থে কি তাই হয়েছে? কেন হয় নাই? আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী তো আজকে ঘর ছাড়া হয় নাই, তাদেরকে রাস্তায় পিটিয়ে গণপিটুনির শিকার হয় নাই এক হাজার নেতাকর্মী, কেন হয় নাই? bnp এবং জামাতের উদার রাজনীতির কারণে। অর্থাৎ তারা আওয়ামী লীগের মতো নোংরা এবং মানে আপনার কি বলবো মানে কোয়ালিটি লেস রাজনীতি না, রাজনীতির গুণগত পরিবর্তন আমরা চাচ্ছি, আর সেটা আমরা বড় দুইটা দল থেকে দেখেছি। এখানে আমরা ছাত্র সমাজ এবং যুব সমাজ আমরা বলবো আগামী দিনে রাজনীতির গুণগত পরিবর্তন আরো আসবে। তবে তাই বলে এই রাজনীতি গুণগত পরিবর্তনের মধ্য দিয়ে অপরাধীরা পার পেয়ে যাবে, তারা ক্ষমা পেয়ে যাবে, এটা আমার মনে হয় যে এটা আমরা বিশ্বাস করি না। হয়তো সাময়িকভাবে হতে পারে একটা বিষয়, কারণ দেশের এখনো আইন শৃঙ্খলা থানাগুলো সচল হয় নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় নাই। তো এই পরিস্থিতি তো সামনের দিনে চলবে না।
হুম
যারা এই যে আমাদের দেখেন বিশেষ যৌথ বাহিনীর অভিযান চলছে, বিশেষ যা হত্যা মামলা দায়ের করা হচ্ছে, আমি মনে করি আমাদের এই বিজয়কে আমাদের এই বিজয়কে এবং বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠা করার জন্য প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই বিপ্লবী সরকারের।
হুম
এ আমি দুঃশাসনের আমলে যারা এই সরকারকে সহযোগিতা করেছে এবং এ আওয়ামী লীগের দোসর হয়ে যারা ছিল তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা, যারা অপরাধী ছিল প্রকৃত অর্থে একটা অপরাধী যেন আইনের পাকপোকর দিয়ে বেরিয়ে না যায়, এটা হচ্ছে বিপ্লবী সরকারের এক নাম্বার চ্যালেঞ্জ। যদি আপনি বলেন চ্যালেঞ্জের কথা বলেন, তাহলে আগামী দিনে অন্য কোনো ব্যক্তিও আর এরকম মানে অপরাধ করবে না, যে অপরাধ করলে পার পাওয়া যাবে না। এই সংস্কৃতিটা মানে বিচারহীনতার সংস্কৃতিকে উপটে ফেলতে হবে। যে বিচারহীনতার সংস্কৃতি দিয়ে awamileague পনেরো বছর বাংলাদেশের মানুষকে শাসনের নামে দুঃশাসন করেছে এবং মানে যেই রাজনৈতিক দলগুলো তাদের পাশে ছিল, আমরা তাদের কথাও বলবো।
যে আপনারা awamileague সরকারের পাশে ছিলেন, awamileague যখন বিদায় হয়ে গেছে দয়া করে আপনারাও স্বেচ্ছায় বিদায় হয়ে যান, কারণ তো আপনারা পাশাপাশি অবস্থান করেছেন। চোদ্দ দলের কথা বলবো, জাতীয় পার্টির কথা বলবো, এইভাবে আমরা তো কাউকে আলাদা করে দেখবো না। আর প্রকৃত বিরোধী দল বলতে আমরা যেটা বুঝাই, bangladesh এ গত পনেরো বছরে যারা bnp সহ যারা একসাথে সমমনা জোট ছিল, সেই বিরোধী দলগুলো আমি বলবো যে আপনারা আপনাদের মতো করে রাজনীতি করবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুহূর্তে bangladesh এর যে সংকট, দেখেন bangladesh নিয়ে যে কুচক্র মহল, যে স্বার্থন্বেষী মহল, যে ষড়যন্ত্রকারীরা, তারা কিন্তু বসে নেই। তাদের আমি আমার ক্ষুদ্র রাজনীতিতে আমি যতটুকু বলি স্পষ্ট ভাষায়, সেটা হচ্ছে সাগর ভাই, জাতীয়তাবাদী শক্তি। দেখেন আপনি এই দেশে জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তিকে এক করা, অর্থাৎ এক করবে না, তাদের ঐক্যের মধ্যে ফাটল ধরাবে, তাদেরকে আলাদা আলাদা করে রাখবে, এটা হচ্ছে কুচক্রী এবং মানে যারা ষড়যন্ত্র করছে তাদের প্রথম চ্যালেঞ্জ। এটা কতটুকু তারা সফল হবে সেটা আমি জানি না।
হুম।
মানে এই বিরোধী দলগুলোকে এখন ভাগ ভাগ করে রাখবে, মানে তাদেরকে আগের মতো যুগপৎ আন্দোলনে সবকিছু করে যে একসাথে ছিল bnp র নেতৃত্বে, সেটা একসাথে হতে দিবে না। এই মানে আওয়ামী কুচক্রীকারী এবং ভারতের এই মোদী সরকারের রয়ের যে এজেন্ট গুলো আছে, তাদের প্রধান কাজ হচ্ছে এখন এটা, জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে ফাটল ধরিয়ে তাদেরকে আলাদা করে রাখা। অর্থাৎ যখন ইন্ডিভিজুয়াল করে রাখবে তখন সেটাকে দুর্বল করে তারা এটাকে মানে ভাগ ভাগ করে বিভিন্ন ট্যাগ দিবে, ইয়ে করবে। অর্থাৎ আমি বলবো এই awamileague সরকারের প্রশ্নে যারা গত পনেরো বছর জিরো টলারেন্স ছিল, তাদের এখনো জিরো টলারেন্স থাকতে হবে, এটা স্পষ্ট। সুতরাং কেউ মানে কাউকে ক্ষমা করে দিবে, উদার রাজনৈতিক দেখাতে গিয়ে অপরাধীরা পার পেয়ে যাবে, এগুলো আমি মনে করি এই তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ কখনোই নেবে না। হ্যাঁ, প্রত্যেকটা দলের একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি থাকতে পারে, রাজনৈতিক কৌশল থাকতে পারে, কিন্তু সেটা জনগণের সাথে বেইমানি করে নয়, জনগণের পাশে থেকে জনগণের অধিকার আদায়ের জন্য আমার যতগুলো রাজনৈতিক কৌশল নেওয়া দরকার, আমি মনে করি প্রত্যেকটা দল সেটাই নিবে। কিন্তু যখন কোনো এই মানে রাজনৈতিক কৌশল করতে গিয়ে অথবা রাজনৈতিক বক্তব্য দিবে এমন বক্তব্য যেটা আমাদের বিপ্লবের সাথে
জনগণের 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 চাওয়ার বিরুদ্ধে না যায়, সেটা যেন আপনি জনগণকে, জনগণের ইচ্ছার প্রতিফলন যেন ঘটে সব রাজনৈতিক কৌশল, সেটা আপনি বলতে চাচ্ছেন। খুব চমৎকার বলেছেন। আমার কাছে মনে হয় আহ এরপর আর কোনো কথা থাকে না আপনাদের জায়গা থেকে।